তো মানিকবাবু, আপনার কাছে প্রশ্ন যে এই পরোটা এবং তরকারি আমরা যেটা শুনেছি সেটা হলো নাকি আপনি 1 টাকা পিস পরোটা দিয়ে থাকেন।
1 টাকা পিস পরোটা, 10 টাকায় 10টা।
বন্ধুরা, chaltechalteA2 YouTube চ্যানেলে আপনাদের আবার স্বাগতম। আমি রয়েছি অতনু, সঙ্গে রয়েছে অর্ণব। আজকে আমরা চলেছি শ্রীরামপুর বেন্টিং মার্কেটে, যেখানে শুনেছি নাকি 1 টাকায়, মাত্র 1 টাকায় পরোটা পাওয়া যায়। সেই পরোটা খাওয়ার জন্য আমরা চলেছি। তো আপনারা সঙ্গে থাকুন, আমাদের কি অভিজ্ঞতা হলো আমরা আপনাদের জানাবো।
যে আমরা যে উদ্দেশ্যে বেরিয়েছি, এটা আমরা একটা সোশ্যাল মিডিয়ায় দেখেছিলাম যে এখানে ওখানে নয়, যেখানে যাচ্ছি সেখানে 1 টাকায় একটা পরোটা পাওয়া যায়। এটা দেখে আমরা সেরকম হয়ে গেছি। অতুলদা বলছে এটা কি সত্যি? তাহলে চলো আমরা বেরিয়ে পড়ি। তো আজকে আমরা মর্নিংয়ে বেরিয়ে পড়েছি সেই 1 টাকার পরোটার খোঁজে। কোথায়? শ্রীরামপুর।
এটা সত্যি একেবারে অবিশ্বাস্য যে মাত্র 1 টাকায় পরোটা কেউ দিতে পারে, এটা পসিবল? শুধু এইটুকু জানার জন্য, এটা সত্যি কিনা এটুকু জানার জন্য আমরা বেরিয়েছি শ্রীরামপুরের উদ্দেশ্যে।
2024-এ যেখানে গ্যাসের দাম প্রায় 1000 টাকা, পেট্রোলের দাম আমাদের ওয়েস্ট বেঙ্গলে 104 টাকার কাছাকাছি, কেরোসিন তেলের দাম প্রায় 100 ছুঁই ছুঁই, সেখানে কি করে সম্ভব 1 টাকায়?
একদম। এটা হলো বাইকের ব্রেকফাস্ট। তো বন্ধুরা, ফাইনালি আমরা এসে গেছি মানিকবাবুর সেই দোকানে। এই হলো বেন্টিং বাজার, এখানে পিছন দিকে হচ্ছে শ্রীরামপুর ব্রিজটা, যে দেখা যাচ্ছে দূরে। আর এই হলো মানিকবাবুর দোকান, যে দোকানের কথা আমরা বলছিলাম। তো আমরা আপাতত আস্তে আস্তে গুটি গুটি পাই এই দোকানে। তো বন্ধুরা, আমরা ফাইনালি এসে গেছি মানিকবাবুর দোকানে। পরিচয় দাদা, আমরা আসছি chaltechalteA2 YouTube channel থেকে।
নমস্কার।
এই হলো মানিকদা। তার আগে বলি, আমরা কিন্তু আসতেই পরোটা প্লেট হাতে পেয়ে গেছি। তো যেটা আমরা খবরে দেখেছিলাম, আজকে আসুন আমরা শুনবো মানিকবাবুর কাছ থেকে। তো মানিকবাবু, আপনার কাছে প্রশ্ন যে এই পরোটা এবং তরকারি আমরা যেটা শুনেছি সেটা হলো নাকি আপনি 1 টাকা পিস পরোটা দিয়ে থাকেন।
1 টাকা পিস পরোটা, 10 টাকায় 10টা। 10 টাকা টিফিন করলে দুটো অবধি আপনাকে আর কথা বলতে হবে না।
তো তা বর্তমানে এই বাজার মূল্যে আপনি এটা কিভাবে দিচ্ছেন?
প্রয়োজন অনুযায়ী তরকারি আছে। এটা এক প্রকার বলতে পারেন শখের ব্যবসা।
আচ্ছা
ছোটবেলা থেকে ব্যবসা করছি, ব্যবসার বয়স 30 বছর হয়ে গেছে। বাবা জীবিত ছিলেন, বাবা থাকাকালীন পরোটাটা দোকান তৈরি হতো।
আচ্ছা,
তা বাবা আজকে নেই, বাবা চলে গেছেন, তো তার ব্যবসাটাকে ধরে রেখে দিয়েছে, এইভাবে চলছে, চালাচ্ছে।
তার মানে এটা চলছে কতদিন ব্যবসাটা এইভাবে?
ব্যবসাটা এরকম ভাবেই চলে আসছে। তো 30 বছর দোকানের বয়স, ওই বয়স অনুযায়ী পরোটা এরকম ভাবেই চলে আসছে।
আর এই একই রেট রয়েছে প্রথম থেকে?
এই একই রেট, কোনো বাড়া প্রথম থেকে বাড়া কমার কোনো ব্যাপার নাই। হ্যাঁ, লোকে খেয়ে খুশি, আমি তাদের খাইয়ে খুশি হই।
আর অন্য কি কোনো প্রফেশন আছে না এটাই এখান থেকেই?
না না, এটাই আমার আদার্স আছে কিছু,
আচ্ছা, এটা আপনার শখের এবং মানুষকে পরিষেবা দেওয়া, এটা হচ্ছে আপনার মেন উদ্দেশ্য।
পরিষেবা দেওয়া, এটা হচ্ছে আমার মেন উদ্দেশ্য, মানুষের পরিষেবা দেওয়া।
তো বন্ধুরা বুঝতে পারছো, মাত্র 1 টাকা পিস পরোটা, 1 টাকা তরকারি নিতে পারো, 10 টাকায় 10 পিস পরোটা। এই হলো পরোটা, দেখে নাও, এই হলো পরোটা তরকারি। এরকম পরোটা 1 টাকা পিস, কিন্তু এটুকু বলতে পারি কোথাও এটা সম্ভব নয়, কোথাও পাওয়া সম্ভব নয়। একবারে হলফ করে বলতে পারি, যেটা মানিকবাবু যে পরিষেবা দিয়ে আসছেন মানুষের জন্য, না উনি ওনার ভেবে দেখছেন না সেটা ওনার লাভ হয় কি কোনো ক্ষতি হয় সেটা উনি জানেন, ভালো করে জানেন সেটা। তারপরে উনি আজকে এই বর্তমান যুগে বর্তমান বাজার মূল্যে দাঁড়িয়ে উনি যে পরিষেবা দিয়ে চলেছেন, মাত্র 1 টাকায় পরোটা, মাত্র 1 টাকায় পরোটা, যেটা আর কোথাও কিন্তু পাওয়া সম্ভব না। সেটা শুধু মানিকবাবুর মুখ থেকে আপনারা শুনলেন। তো আপনার মোটামুটি দোকান খোলা থাকে কোন সময়?
সকাল 6:30 থেকে শুরু হয়, দোকান খুলি 4:30, দোকান 4:30।
আচ্ছা
তরকারিটা এখানে রান্না হয়, পরোটাটা বাড়িতে ভাজা হয়।
আচ্ছা,
যেহেতু লেবার প্রবলেম, লেবার দুদিন ছাড়া ছাড়াই এত অ্যাডভান্স দাও, পরের দিন কাটাতে গেলে প্রবলেম, আজ আসছে না কাল খালি টাকা দাও, ওই জন্য লেবার হাঁটিয়ে বাড়ি করে দিই।
কিন্তু আপনি এই ভিড়টা সামলান কি করে? ভিড় তো নিশ্চয়ই ভালো রকম হয়।
দু ভাই থাকি তো, দু ভাই দোকানে থাকি, আশেপাশে বন্ধু বান্ধবরা আছে, থাকে, সহযোগিতা করে, পার্সেল ভিড়ের সময়
আচ্ছা,
খুব সুন্দর একটা ইনফরমেশন উঠে আসলো, এটা টোটালি বাড়ির তৈরি পরোটা।
সময় করতে হয়।
একদম সব থেকে এটা বাড়ির তৈরি।
তার অনুমতি নিয়ে যে ইউটিউব এই চ্যানেলটি আপনারা দেখুন এবং এনাদেরকে আমার একটাই উপদেশ বা অ্যাডভাইস বলতে পারেন যে আপনারা সোজা এই চলতে চলতে এই ইউটিউব চ্যানেল আপনারা সোজা চলে যান জনাই, সেখানে দেখুন অর্ধ শতাব্দী জুড়ে সেখানে কিন্তু 1 টাকায় ভেজিটেবিল চপ এবং ইয়েস, যে ভেজিটেবিল চপে নারকেল থেকে শুরু করে সমস্ত কিছু আছে এবং 1 টাকায় আলুরি এবং এই স্বাদও যথেষ্ট।
বলুন,
পরোটা প্রায় শেষ, শুধুমাত্র, হ্যাঁ দাদা, শুধুমাত্র একটাই প্লেট পাওয়া গেছে, তাও আবার দাদার সাথে শেয়ার করে।
এখানে ক্যামেরা আছে,
সৌজন্যে, সৌজন্যে একদম।
দাদা
কোনো সৌজন্যে নয়, এটা আমাদের পরম কর্তব্য। আপনাদের জানাই দর্শক যে আমরা কিন্তু বিভিন্ন জায়গায় খবর করতে গিয়ে খেতে পাই না, বাস্তবিক আমাদের খাবার জোটে না।
হুম হুম
আপনারাও এই আনন্দ ভাগ করে নিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের উৎসাহ দিন, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
হ্যাঁ
মানিকদার পরোটা অর্ণব চেক করছে
এটা কত হলো আমার?
আগে একটা
বিভিন্ন জায়গায় চা খেয়েছিলাম,
হ্যাঁ,
বিভিন্ন কোনো জায়গায়, একদম।
বিভিন্ন জায়গায় আমি এখন এই পেটাই পরোটা খেয়েছি, তো সেই পরোটার যা রেট আর আমি যে পরোটাটা খাচ্ছি
ওর চা আমার চা
20 টাকা দিন।
সেই দাম আর এই দামের মধ্যে অনেকটা তফাৎ,
হ্যাঁ দেবো।
ঠিকঠাক করে সব নিয়েছেন
কিন্তু
হ্যাঁ হ্যাঁ না।
তো?
টেস্টের মধ্যে বিন্দুমাত্র কোনো তফাৎ নেই।
কোনো পার্থক্য নেই, কোনো পার্থক্য নেই। আমি এটা বললাম, কোনো পার্থক্য নেই টেস্টের মধ্যে
আমার ওপিনিয়ন, আপনারা আসুন, টেস্ট করে যান।
একদম।
আমি খাই। শ্রীরামপুরে মানিকবাবুর পরোটা খেলাম এবং মানিকবাবুর দোকান কিভাবে আসা যায় সেটাও আপনাদেরকে দেখালাম। যদি আপনারা সকাল 7টা থেকে 10টার মধ্যে শ্রীরামপুরে এসে থাকেন আর ছোট্ট একটা টিফিন করতে চান, তাহলে অবশ্যই মানিকবাবুর দোকানটাকে ভিজিট করবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আর কিছু তথ্য যদি জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আমরা যেটা বলেছিলাম, যেটা ভেবেছিলাম করবো, আজকে করলাম, করে দেখালাম।
মানিকবাবুর দোকান দেখালাম, এটা যে সত্যি ঘটনা এটা প্রমাণ করলাম ওনার মুখ থেকে, আপনারা শুনলেন। তো আপনারা চলে আসুন আমাদের মতো, ভিজিট করুন মানিকবাবুর দোকান, ওনার কোনো সমস্যা নেই, ভিড় হলেও কোনো সমস্যা ওনার নেই। আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে আগামী কোনো ভিডিওতে। ততক্ষণে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, লাইক করে দিন এবং অবশ্যই অবশ্যই কমেন্ট করুন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, আপাতত টাটা।